This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
আরজিকর হাসপাতালের চিকিৎসক পড়ুয়ার মৃত্যুর প্রতিবাদে এবার উত্তরপাড়ার শক্তি সংঘ ক্লাব পুজোর অনুদান নিচ্ছে না। ক্লাবের পক্ষ থেকে রাজ্য সরকারের দেওয়া দুর্গাপূজার অনুদান না নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসক পড়ুয়াকে খুন ও ধর্ষণের প্রতিবাদে যখন দেশজুড়ে আন্দোলন চলছে, ঠিক তখন এই নক্কারজনক ঘটনার দোষীদের শাস্তির দাবিতে এবার উত্তরপাড়ার একটি ক্লাব সরব হল। দুর্গাপুজোর অনুদানের টাকা না নেওয়ার সিদ্ধান্ত প্রথমে তারা সোশ্যাল মিডিয়ায় জানায়, পরে ক্লাব থেকে জানিয়ে দেওয়া হয় এই সিদ্ধান্তের কথা। ক্লাব সদস্যরা জানান, এই সিদ্ধান্ত কোনোভাবে রাজনৈতিক নয়, কারণ ক্লাবের কোনো রাজনৈতিক রং নেই। এই প্রতিবাদ আরজিকর কাণ্ডের দোষীদের দ্রুত শাস্তির দাবিতে। ক্লাব সদস্য জ্যোৎস্না পাত্র বলেন, হয়তো আমাদের এই বছর পুজো করতে একটু অসুবিধা হবে, কিন্তু আমরা ক্লাবের সকলে মিলে এই সিদ্ধান্ত নিয়েছি যে আমরা দুর্গাপুজোর এই অনুদান নিচ্ছি না। যদিও এই নিয়ে উত্তরপাড়া পুরসভার শহর তৃণমূলের সভাপতি ইন্দ্রজিৎ ঘোষ জানান, আরজিকর কাণ্ড নিয়ে ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী পথে নেমেছেন, সরকার সব রকমভাবে চেষ্টা করছে, সিবিআই তদন্ত শুরু করেছে। এখন যদি কোনো ক্লাব এই সিদ্ধান্ত নিয়ে থাকে সেটা ওনাদের সম্পূর্ণ নিজেদের সিদ্ধান্ত, কিন্তু এই সিদ্ধান্ত যথোপযুক্ত সরকারি দপ্তরে লিখিত আকারে নির্দিষ্ট জেলা প্রশাসনের কাছে জানানো দরকার। আমারও আগামীকাল রাজ্যের মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা জ্বালাবার প্রতিবাদে উত্তরপাড়ায় এক প্রতিবাদ মিছিলের ডাক দিয়েছি। এই প্রসঙ্গে বিজেপি নেতা পঙ্কজ রায় জানান, যদি কোনো ক্লাব এই সিদ্ধান্ত নিয়ে থাকে আমি বলবো এই অনুদান ফিরিয়ে না দিয়ে সেই অনুদান দিয়ে এলাকায় নারীদের নিরাপত্তা বাড়াতে এলাকায় সিসি ক্যামেরা লাগানো, পুলিশ কোয়ার্টার এর বেহাল অবস্থা ঠিক করা, এই ধরনের ভালো কাজ করা হোক।
দেখো, আমরা একটা লোকাল স্থানীয় ক্লাব, আমরা বহুদিন ধরে এই পাড়াতে আমরা এই ক্লাবটা চালাচ্ছি। আমাদের কোনো পলিটিক্যালি আমরা কোনোভাবে কারোর সাথে ইনভলভ নেই এখনও অবধি এবং ভবিষ্যতে আমরা থাকবো না। আমাদের এখানে বিভিন্ন ছেলেপুলে বিভিন্ন রকম মতামত, কিন্তু ব্যাপারটা একটাই যে আমরা একটা ক্লাবেরই ছেলে। তো আমাদের যেটা বক্তব্য সেটা হচ্ছে যে যেহেতু এই রাজ্যে একটা এই ধরনের বিচ্ছিরি ঘটনা ঘটেছে, তার এগেনস্টে এটা আমাদের একটা প্রতীকী প্রতিবাদ। আমরা এই সিদ্ধান্তে ততক্ষণ অবধি আছি যতক্ষণ না অবধি এই মানুষটা, যেহেতু দেখুন মা দুর্গাকে আমরা নিজেরা মা বলে পুজো করি এবং একজন মা এবং একজন মেয়ের মৃত্যু হয়েছে এই ঘটনাতে, তার প্রতিবাদে একটা প্রতীকী প্রতিবাদ হিসেবে আমরা আমাদের স্থানীয় ক্লাব যেটা আমরা সবাই উত্তরপাড়া শক্তি সংঘ, তো আমরা এটা সিদ্ধান্ত নিয়েছি, যতক্ষণ না এই ঘটনার যারা মূল দোষী তারা যতক্ষণ না গ্রেপ্তার হচ্ছে বা দোষীরা যথাযথ শাস্তি পাচ্ছে, আমরা এই থেকে আমরা এই রাজ্যের যে অনুদান দেওয়া হয় পুজোর জন্য, আমরা বিগত বছরে নিয়েছি। আমাদের রাজ্য সরকার বা কেন্দ্র সরকার বা লোকাল প্রশাসনের সাথে কোনো রকম সমস্যা নেই। এটা আমাদের একদমই ব্যক্তিগত ক্লাবের একটা সিদ্ধান্ত যে আমরা অন্তত এই বছরটা বা এই বছরটাও বলাটা ভুল, আমরা আপৎকালীন যতদিন না এই জিনিসটা মীমাংসা হচ্ছে, একটা আমরা ফ্রুটফুল দেখতে পাচ্ছি যে জিনিসটা গ্রেপ্তার হলো দোষীরা, ততদিন অবধি আমরা এই স্ট্যান্ডে থাকছি যে আমরা রাজ্য সরকার থেকে যে অনুদানটা দেয়া হয় সেই অনুদানটা নিয়ে অন্তত দুর্গাপুজোটা আমরা করতে পারছি না। অবশ্যই শুধু আমরা নয়, আপনারা দেখেছেন এর আগেও চোদ্দো তারিখেও এত মানুষ, আমি বলবো না কোনো পলিটিক্যাল পার্টি ব্যানারে এসছে, তারা কিন্তু স্বেচ্ছায় এসছে, একটা এই নৃশংস ঘটনার প্রতিবাদে এসছে এবং আমাদেরও একটা ক্লাব হিসেবে যে দায়বদ্ধতা মানুষের প্রতি, সেটাই এটা থেকে আমরা বার করতে চাইছি। এটাই প্রকাশ করছি যে আমরাও তাদের সঙ্গে আছি, আমাদের সাথেও আপনারা থাকুন যতক্ষণ না এর একটা ন্যায় বিচার হয়। দেখুন, লক্ষ্মী ভাণ্ডার বা সরকারি অনুদানের ব্যাপারটা এখানে কোনোভাবে পলিটিক্যাল জায়গা থেকে আমি যেতে চাই না, কারণ রাজ্য সরকার থেকে যাই দেয়া হয়, যে ভাতা বলুন বা যা শ্রী বলুন, সেটা কিন্তু একটা রাজ্য সরকার থেকে দেওয়া হয়। যখন একটা কেউ কোনো মানুষের সরকারে আসে, তিনি কিন্তু কোনো পার্টির যে ব্যানারে থাকেন না। আজকে সুপ্রিমো মমতা ব্যানার্জি যিনি, তার থেকে কিন্তু আলাদা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমরা কিন্তু তাকে অ্যাজ এ মুখ্যমন্ত্রী হিসেবেই দেখছি এবং তিনি যেটা দিচ্ছেন বা করছেন অবশ্যই মানুষের ভালোর জন্য করছেন। এবার কেউ নিচ্ছে কেউ নিচ্ছে না, সেটার দিকে আমার কোনো বক্তব্য নেই। আমি শুধু একটা জিনিসই আবেদন করব রাজ্য সরকারের কাছে এবং যারা তদন্তকারী সংস্থা এখন আছে, যাতে এই মা আমাদের বোন, হ্যাঁ, একজন ডক্টর, ইনি নিজের কাজের জায়গায় এরম নৃশংসভাবে যে নিহত হলেন বা খুন হলেন, যাই হোক সেটা আদালতের বিবেচ্য বিষয়, এরপরে হবে সেটা। তো আমরা অন্তত এই ঘটনাটার একটা মীমাংসা চাই যে কারা করলো। দেখুন, আমরা তো প্রথম থেকে বলছি আমরা কোনো পলিটিক্যাল পার্টির আমরা ব্যানারে নেই, আপনারা দেখতেও পাচ্ছেন আমাদের ক্লাবের অবস্থা। সেখান থেকে যখন আমরা এই ধরনের একটা পঁচাশি হাজার টাকার অনুদান অস্বীকার করছি, তার মানে আমাদের কিন্তু এটা আর্থিকভাবেও কিন্তু এইটা নিয়ে এতক্ষণ আলোচনা চলছিল আমাদের, আমরা কিন্তু একটা আর্থিকভাবেও কিন্তু একটা সমস্যার সম্মুখীন হব। এবং এটাকে আমি সবাইকে রিকোয়েস্ট করব কোনোভাবে পলিটিক্যালি কানেক্ট করবেন না। খুব সাধারণ মানুষ হিসেবে, সাধারণ একটা স্থানীয় ক্লাবে সাধারণ মেম্বার হিসেবে আমি শুধু সবাইকে অনুরোধ করব, আপনারা সবাই মিলে যেমন প্রতিবাদ করছেন এটা করুন, কিন্তু কোনো পলিটিক্যাল পার্টির আন্ডারে এটাকে নেবেন না। দেখুন, এটা যে যার কোনো ক্লাবের প্রতিটা এক একটা করে ক্লাবের তাদের বডি আছে, তাদের আলাদা আলাদা মেম্বাররা আছেন। আজকে এই জিনিসটা ভাইরাল হয়েছে, আমি নিজেও ভাবিনি এটা এরমভাবে ভাইরাল হবে। আমি শুধু আমার একটা মনের যেটা ইচ্ছে ছিল সেটাই প্রকাশ করেছি ফেসবুকের মাধ্যমে, কিন্তু এটা ভাইরাল হয়েছে।
আপনার নাম, ক্লাবের নাম,
হ্যাঁ, আমার নাম প্রসেনজিৎ ঘোষ, আমি সম্পাদক উত্তরপাড়া শক্তি সংঘের, ব্যানার্জিপাড়া স্ট্রিট, উত্তরপাড়ার। তো এটা একটা ষোলো নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড? দেখুন, মহিলা হিসেবে দেখতে গেলে আমি প্রথমে এটা অ্যাড করব যে আমাদের ক্লাব কিন্তু কোনো পলিটিক্যাল ইস্যুতে নেই, কোনো পলিটিক্যাল এজেন্ডা আমরা ক্যারি ফরওয়ার্ড করি না। সুতরাং এটাকে দয়া করে হাত জোড় করে বলছি, দয়া করে এটাকে পলিটিক্যাল কোনো কিছুর সাথে অ্যাটাচ করবেন না। একটা মেয়ে হিসেবে একটা মেয়েকে দুঃখ দেখেছি, তার মৃত্যুটা আমার কাছে প্রচণ্ডভাবে আমাকে কড়া নেড়ে দিয়ে গেছে, সেই প্রতিবাদ জানানোর জন্য এইটা আমরা ক্লাব থেকে ডিসিশন নিয়েছি, এইটুকু, আর কিচ্ছু না, এর থেকে বেশি কিচ্ছুই না।
এই যে
দেখুন, আমি লক্ষ্মীর ভাণ্ডার নিই না, জানিও না কি কি প্রসিডিওর আছে, কি করতে হয়, এই সম্বন্ধে এই সম্বন্ধে আমি কিছু বলতে পারবো না।
প্রতিবাদ মিছিল যে হয়েছিল তাতে আপনারা সামিল হয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, তবে তার জন্য আমি কোনো সেলফি তুলিনি, কারণ কি আমার মনে হয়নি সেলফি তোলাটা বাধ্যবাধকতামূলক মধ্যে পড়ে, তাই জন্য আমি জাস্ট গেছি ওখানে, প্রোটেস্ট করেছি, বাস।
আপনার নাম, পরিচয়?
আমার নাম জ্যোৎস্না পাত্র, আমি এই ক্লাবের একজন মেম্বার।
ধন্যবাদ।
আমি শুধু বোর্ড অফ কাউন্সিলরের মেম্বার নয়, আমার রাজনৈতিক জীবনে ক্লাব সংগঠন করেই আমি কিন্তু বড় হয়েছি। আমার আমি মাগলা বাঘাযতীন ক্লাবের দীর্ঘদিন ধরে প্রতিষ্ঠাতা সম্পাদক। দেখুন, এক একজনের প্রতিবাদের এক একটা এ থাকে তো, রাস্তা থাকে। তা কোনো ক্লাব যদি মনে করে যে আমরা এইভাবে প্রতিবাদ করব, আমরা রাজ্য সরকারের অনুদান নেব না, সেটা তো জোর করে কেউ তাদের দিতে যাবে না। তবে হ্যাঁ, অনুদান না নিলে সেটা ওই ক্লাবকে এসডিও ডিএমকে জানিয়ে দিতে হবে, হ্যাঁ, তাদের রেজলিউশনের কপি দিয়ে যে আমরা এটা নিচ্ছি না। আর আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে এই অনুদানের ব্যাপারটা তো শুধু ওই পঁচাশি হাজার টাকায় সীমাবদ্ধ নয়, এর সঙ্গে সিএসসির বিল এসবেরও একটা ছাড় থাকে, সেটাও দশ পনেরো হাজারের কম নয়। তো সবগুলোই ওরা নেবে না, এটা জানিয়ে দেবে। এটা ক্লাবের সিদ্ধান্ত, আমার এখানে কিছু বলার নেই। আমি এইটুকুন বলতে পারি যে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার পর করোনা আবহের মধ্যে দাঁড়িয়ে পুজো কমিটিগুলোকে অনুদানের কথা ঘোষণা করেছিলেন এবং এই করোনা পরবর্তী সময় থেকে পুজোয় অনুদান দিচ্ছেন। এই কারণেই দিচ্ছেন যাতে করে বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য এগুলো যাতে সম্পূর্ণভাবে বজায় থাকে, এক নম্বর। এবং দু নম্বর হচ্ছে যে এই টাকাটা তো মার্কেটে রোলিং হবে, এই টাকার অভাবে যদি কোনো পুজো বন্ধ হয়ে যায়, ছোট ছোট পুজো বিশেষ করে যারা মানুষের কাছ থেকে অনুদান সেইভাবে পায় না, তাহলে সেই টাকার রোলিংটাও কিন্তু হবে না।
আগামী দিনে কি এই ক্লাব যদি একবার প্রত্যাখ্যান করে, আগামী বছর কি পেতে পারে?
না, আমার মনে হয় যে একবার যখন প্রত্যাখ্যান করছে তাহলে সেটা আগামী বছর প্রশাসন দেখবে কি করবে না করবে। আমাদের যেটা কর্মসূচি আছে, দেখুন আমি একটা কথা বলি, তৃণমূল কংগ্রেসের উত্তরপাড়ার সভাপতি হিসেবে যে নক্কারজনক ঘটনা ঘটেছে, এটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী প্রথম দিনকেই বলেছেন যে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের উপযুক্ত শাস্তি এবং ফাঁসি যাতে হয়, প্রকৃত দোষীকে চিহ্নিত করে তার ব্যবস্থা ফাস্ট ট্র্যাক কোর্টে এটা মামলাটা নিয়ে গিয়ে যত তাড়াতাড়ি সম্ভব এটা করা হবে।
এর সাথে অনুদান বা লক্ষ্মী ভাণ্ডার যারা অনুদান পাচ্ছে তাদের সাথে সম্পর্ক জোড়া হচ্ছে, আপনারা কি এই করছেন না?
রাজ্যের হ্যাঁ না না এর সঙ্গে অনুদান বা লক্ষ্মীর ভাণ্ডার এগুলো আসবে কেন? দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার চিন্তাভাবনা থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প চালু করেছেন। এটা বাংলার সাধারণ মহিলার জন্যে। উনি বলেননি যে আমি তাদেরই লক্ষ্মী ভাণ্ডার দেবো যারা তৃণমূল কংগ্রেস করবে, এটা তো নয়, এটা সার্বজনীন। আমাদের রাজ্য সরকারের কোনো প্রকল্পই ওইভাবে চিহ্নিতকরণ হয়নি। আমরা সমস্ত প্রকল্প যাতে রাজ্যের সমস্ত মানুষ পায়, ইরেসপেক্টিভ অফ মানে ওই দলীয় রং, ধনী দরিদ্র হেন তেন এসবগুলো কোনো ব্যারিয়ার নয়। ভুল বার্তা তো যাচ্ছে। দেখুন, আমরা যেটা বারবার বলছি যে যারা এই ঘটনা ঘটিয়েছে, এই পাশবিক অত্যাচার করেছে, তাদের বিরুদ্ধে সঠিক তদন্ত করে প্রকৃত দোষীকে চিহ্নিতকরণ করতে হবে। আবার যেন কোনোভাবে ধনঞ্জয়ের সৃষ্টি না হয়, আমরা এইটা বলছি বারবার। এবং এখন তো রাজ্য সরকারের হাতে তদন্তভার নেই, এখন এটা সমস্তটাই হাইকোর্টের নির্দেশ অনুযায়ী সিবিআই তদন্ত করছে। তা সিবিআই তদন্তের ওপর মানুষ যখন আস্থা রেখেছে, হাইকোর্ট যখন আস্থা রেখেছে, আমরাও আস্থা রাখছি সিবিআইয়ের ওপর যে তারা প্রকৃত সত্য উদ্ঘাটন করবেন।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ ঘোষ, আমি উত্তরপাড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি। এই সঙ্গে সঙ্গে আমি আর একটা কথা বলে দিই, আমরা দলের পক্ষ থেকে কালকে একটা তৃণমূল কংগ্রেসের সমস্ত শাখা সংগঠনগুলোকে নিয়ে মহিলা, যুব, ছাত্র এবং আইএনটিটিইউসি যতগুলো শাখা সংগঠন আছে, আমরা উত্তরপাড়া কলেজ থেকে একটা প্রতিবাদ পদযাত্রা করব। এই যেহেতু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর ওই একটা অরাজনৈতিক একটা প্রতিবাদের নাম করে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা দাহ করা হয়েছে, যেটা আমাদের আঘাত করেছে, এটা আমাদের আঘাত করেছে। এবং সেই সঙ্গে সঙ্গে আমরা দেখেছি ভিডিওতে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিতে থুতু দেয়া হচ্ছে। এগুলো সঙ্গে ওই আরজিকরের ঘটনার কোনো সম্পর্ক নেই। তীব্র একটা একটা মানে কি বলবো, একটা ঘৃণা, আমরা কেন ক্ষমতাচ্যুত হলাম সেইখান থেকে এই ঘৃণাটার বোধহয় উৎপন্ন হয়েছে।
ওর যে এই ফিলিংটাকে আমি স্বাগত জানাই যে ওনারা এই যে এত বড় নির্মম একটা কাণ্ড হয়েছে তার বিরুদ্ধে ওনারা মানে রুখে দাঁড়িয়েছেন, এই অনুদানটা ফেরত দিচ্ছেন। কিন্তু আমি একটা পার্সোনাল এটা আমার রিকোয়েস্ট যে এই অনুদান নিয়ে পুজোর কাজে না লাগিয়ে এই যে উত্তরপাড়া এলাকাতে যে হিসাবে কোনো জায়গায় সিসিটিভি ক্যামেরা নেই, সিভিকরা মাইনে পাচ্ছে না, পুলিশদের আবাসনগুলো ভেঙে যাচ্ছে, ক্লাবকে বলবো এই অনুদানটা নিন আপনারা, কিন্তু এলাকার ডেভেলপমেন্টের জন্য সিসিটিভি ক্যামেরা এলাকাতে জায়গা জায়গা লাগানোর জন্যে, তারপরে পুলিশের যে আবাসনগুলো ভেঙে যাচ্ছে, পুলিশ নিষ্ক্রিয় আছে, তাদের জন্য ওই টাকা ডোনেট করে দিন। যদি আপনারা এই টাকা নেবেন না, তারপরে দেখবেন আরেকটা নতুন ঘোটালা জন্মেছে, পুজোর অনুদান ঘোটালা। এই টাকাটাও নিশ্চয়ই কোনো না কোনো হয়তো সরকারি অফিসার বলুন বা কোনো মন্ত্রী বলুন, ওই টাকাটা আপনার নামে হয়তো তুলে নিবে, আপনার কাছে আসবে না, কিন্তু আপনার নামে টাকা তুলে নেবে। দেখুন, এটা কি ওনারা নিজের পকেট থেকে দিচ্ছেন? এটা কি টিএমসি কোনো কারখানা লাগিয়েছে নাকি সেখান থেকে ওরা ইনকাম করে এই টাকাটা দিচ্ছে? এটা তো জনগণের টাকা, আমাদের ট্যাক্সের টাকা, আমাদের ট্যাক্সের টাকা থেকে ওরা এইসব দিচ্ছে। তারপরে ওনার সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে টাকা চান, ওই টাকাটা কোথা থেকে? তাহলে ওইটা তো মোদিজি বলবেন আমি নিজের টাকা দিচ্ছি। এটা তো জনগণের টাকা, ট্যাক্সের টাকা অনুদানে দিচ্ছে ওরা। এটা তো কোনো দিদির কোনো ধান চাষ করে বা গম বিক্রি করে উনি কি নিয়ে এসে দিচ্ছেন নাকি পুজোর টাকা বা লক্ষ্মী ভাণ্ডারের টাকা? আমি এই ক্লাবের ফিলিংটাকে স্বাগত জানাই। আর আবার আমি বলবো, দেখুন এটা আপনাদের পার্সোনাল সিদ্ধান্ত, নিশ্চয়ই এটা বাইকট করেছেন, খুবই ভালো, আমি আপনাদের এই সিদ্ধান্তকে স্বাগত জানাই। কিন্তু তারপরেও এটা আরও একটা কথা বলবো যে এই টাকাটা আপনারা নিশ্চয়ই টাকাটা নিন, টাকাটা নিয়ে সোসাইটির ডেভেলপমেন্টের জন্য অন্য একটা কাজে, বা এই মহিলারা আছে যে হিসাবে ছোট ছোট অনেক বাচ্চা মেয়েরা আছে রাস্তায় ঘাটে এদিক ওদিক, তাদের সাহায্যের জন্যে কোনো অনাথ আলয়কে দিয়ে দিন, এটা হলে ভালো। তারপরে আর বলবো যে সিসিটিভি ক্যামেরা এলাকায় কোনো জায়গাতে নেই, চুরি চামারি বাড়ছে, ওটার জন্যে আপনারা মানে ওটা ডোনেট করে দিন এই গভর্নমেন্টকে। এটাকে মানে একটা বড় তামাচা হবে এই গভর্নমেন্টের উপরে।